শান্ত নামের একটি ছোট ছেলে ছিল। তার বয়স মাত্র ছয় বছর। একদিন রাতে যখন সে খেলনা নিয়ে খেলছিল, হঠাৎ সে শুনতে পেল তার বাবা মা ঝগড়া করছে। বাবা রাগে মাকে চড় দিলেন। মায়ের কান্না আর বাবার রাগে ভরা মুখ দেখে শান্ত একদম হতবাক হয়ে গেল। সে জানত না কি করবে। সে সিঁড়িতে চুপচাপ বসে শুধু তাকিয়ে রইল। সেই রাতে শান্ত ঘুমাতে পারল না। তার ছোট্ট মনে ভয় ঢুকে গেল, বাবা মায়ের মধ্যে ভালোবাসা কি শেষ হয়ে গেছে? সে কি আর কখনো তার মায়ের হাসি দেখতে পাবে? তার নিরাপত্তার অনুভূতি ভেঙে চুরমার হয়ে গেল। শিশুটির ছোট্ট মন পুরোপুরি অস্থির হয়ে গেল এবং সেই ঘটনার স্মৃতি তার মনে দীর্ঘদিন ধরে কষ্টের ছাপ রেখে গেল। অবুঝ বাচ্চার সামনে যখন তার মাকে তার বাবা নির্যাতন করে, তখন সেই বাচ্চার মন ভেঙে যায়, কারণ সে এমন পরিস্থিতি বোঝার মতো পরিপক্ক নয়। শিশুটি ভয় পায়, অসহায় বোধ করে এবং তার নিরাপত্তা ও ভালোবাসার ধারণা নষ্ট হয়ে যায়। বাবাদের প্রতি উপদেশ: আপনি পরিবারের মাথা, শক্তি এবং নিরাপত্তার প্রতীক। আপনার সন্তান আপনাকে তার জীবনের প্রথম নায়ক হিসেবে দেখে। আপনার আচরণ তার জীবনে গভীর প্রভাব ফেলে, বিশেষ করে মানসিক ও আবেগগতভাবে। তাই মনে রাখবেন, রাগ ও সহিংসতা কখনোই একটি সমস্যার সমাধান হতে পারে না। আপনার সন্তানের সামনে মায়ের সঙ্গে সম্মানজনকভাবে কথা বলুন ও আচরণ করুন। সন্তান আপনার থেকে শিখছে কীভাবে অন্যদের সঙ্গে আচরণ করতে হয়। আপনার দায়িত্ব শুধুমাত্র পরিবারকে আর্থিকভাবে সহায়তা করা নয়, বরং আবেগগত সহায়তা এবং ভালোবাসার পরিবেশ তৈরি করাও। রাগ যখনই আসুক, শান্ত থাকুন। আপনার সন্তান আপনার মুখের দিকে তাকিয়ে আছে, সে আপনার প্রতিটি আচরণ থেকে শিখছে। এমন কিছু করবেন না যা তার নিরাপত্তা ও ভালোবাসার অনুভূতিকে আঘাত করে। আপনার পরিবারের শান্তি এবং ভালোবাসার সবচেয়ে বড় অবদানকারী আপনি। আপনার কোমলতা, ভালোবাসা এবং সহানুভূতি দিয়ে পরিবারকে শক্তিশালী করুন।